হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা হয়তো ভালো আছো। আমি বেশি ভালো নেই, জানো তো। একটা পরিবারে থাকা না বিশাল চাপের, জানো তো। কখনো কিছু মন পাওয়া যায় না, যতই তুমি করো, কষ্ট কেউ বুঝবেই না। আমি ভাবতেও পারিনি আমাদের বাড়িতে এত অশান্তি হবে, কোনোদিনও ভাবিনি যে অশান্তি হয়ে দাঁড়াবে। এই যে এখনো বাচ্চা নিয়ে কিচ্ছু করতে পারছি না, তখন কি তোদের চোখে ভাসে না? ভাসবে না। আর যখনই তুমি একটু না করো তখন দেখতে পারবে ফ্যামিলিতে কি অশান্তি না হবে। এখন পর্যন্ত জামা কাপড় কাচিনি, এখন পর্যন্ত রান্না হয়নি, এগারোটা সাড়ে এগারোটা হয়ে গেছে, দর গোছানো নেই। এগুলো কিন্তু চোখে ভাসবে না, এগুলো আমার কাজ তো। কে আসবে দেওয়ার জন্য? কেউ আসবে না, আমার তো একাই করতে হবে। আর বেশি কিছু বলতে গেলে অশান্তির শেষ নাই। সকাল থেকে ভালো ছিলাম, মানে কিছু কয়েকদিন ধরেই হাফসেট ভালো করে তোমাদের সাথে ব্লগগুলো শেয়ার করা হয় না। তোমরা হয়তো বুঝতেই পারছো যে আমি ব্লগ দিচ্ছি না, কেন দিচ্ছি না, এই যে বাড়ির এগুলো অশান্তি ভালো লাগে না, জানো তো। বলে কি একবেলা না খেয়ে থাকলেও ভালো লাগে, কিন্তু এই অশান্তি ভালো লাগে না। অশান্তি বলে কিছুই নেই। ওরা আলাদা থাক, একটা বাড়িতে তো ওরাও আলাদা থাকে, আমিও আলাদা খাই। ওদের কাজ ওরা করে, আমার কাজ আমার করে। দেখো আজকে যদি আমার কাজ ঘরটা যদি আমি নাও মুছি, আমারটা পড়েই থাকবে। আমার জামা কাপড় যদি না কাচি, আমারটা পড়ে থাকবে। আমি রান্নাও যদি না করি, আমারটা পড়েই থাকবে। কে করে দিবে? আমার তার শাশুড়ি নাই, ওর তো শাশুড়ি আছে না। এক বছর হয়েছে বাড়িতে আসছে, এই মানে খুব উস্তাদি মারে জানো তো। আর আমি এতদিন ধরে এসেছি, আমি উস্তাদি মারতে পারি না। এক বছর হয়েছে এসেছে, এখনই উস্তাদি মারার জন্য উস্তাদি। ওর হাতের সব কিছু খেলা, এখন ওই চেঞ্জ করে নিবে। আমি কে বলো তো? ও তো কর্তা ধর্তা হয়ে গেছে, আমি তো আর কর্তা না বাড়ি। আমার শাশুড়িও পাজিয়ে আছে জানো তো, দুজনকে দুই চোখে দেখে জানো। কখনো আমার কাজগুলো ওনার চোখে কোনোদিনও ভাসে না।
কখনো বাসে না আমার কাজ করে। ওইটা তো বলতেই পারে যে ও তো বাচ্চা নিয়ে এখন পারে না, এখন তো জানি বাচ্চা কাচ্চা কি দুষ্টুমি করে, পারা যায় বলো তো, ছোট। আর তো আমার শরীরটাও সেরকম ভালো না, জানা সত্ত্বেও আমার সাথে ওরকম করে দুজন। ও বেশি, আমার যা যদি বেশি কাজ করে, আমার শাশুড়ি মায়ায় দুঃখ মানে মারা যাচ্ছে। মানে কয়দিন ধরে উঠানটা ঝাড় দিচ্ছে তো, মানে আমি ঝাড় দিই না, বিশেষ করে শাশুড়ি বেশিরভাগ ঝাড় দেওয়া হয়। আমি তো এখন মনে করো বাচ্চা নিয়ে অনেক রাত্রে জাগতে হয় বা কিছু সমস্যা, তোমরা তো জানোই একা থাকি বাচ্চা নিয়ে, তো কত কিছু সমস্যা। তো তার জন্য আমি কিছুদিন ধরে উঠানটা ঝাড় দিই না। তো আমার শাশুড়ি ঝাড় দেয় বেশিরভাগ, ও যা কম ঝাড় দেয়। এই যে দু একদিন ধরে যে ও না ঝাড়ছে, মানে আমার শাশুড়ি গায়ে লাগিয়ে গেছে, আমি কেন ঝাড় দিই না, আমি বাচ্চা নিয়ে সব করতে পারি, উঠানটা ঝাড় দিতে পারি না। আরে বাবা, উঠানটাই তো, আর কি। এটা নিয়ে অশান্তি মানে দুদিন পর পর একদম ভালো লাগে। আমার যদি সমস্যা অকাত থাকতো না, আমি এখান থেকে চলে যেতাম, জানো তো। অকাত নাই না, কি করবো বলো, এখানে কথা লাথি ঝাঁটা খেয়ে এখানেই আমার থাকতে হবে। বরেরও সেরকম তো আর ইনকাম নেই যে ফুটানি মেরে চলে যাব, সেটাও পারবো না, এখানেই থাকতে হবে। দিনের পর দিন অশান্তি করবে আমার সাথে দুজনে মিলে, আমার এগুলো শুনেই থাকতে হবে, এগুলো শুনেই থাকতে হবে। বন্ধুরা, আস্তে আস্তে তোমাদের সাথে ব্লগ শেয়ার করবো, কিন্তু মন মেজাজ একটু ভালো নেই, ভালো লাগে না, মনে হয় জানো তো চলে যাই। মানে কি ওটারে দেখে শুনে আনছে তো, আমাকে আর দেখে শুনে আনে নাই, আমি তো ভালোবেসে আসছি না, ওর জন্য আমার কোনো কদরই নেই এই বাড়িতে। দেখো কি অত্যাচার, দেখছো না পাপা? ওরও তো বাচ্চা হবে, দেখবো তো কি করবো, আর দেখবো কি, ওর তো শাশুড়ি আছে, সব করে ফেলবে। আর আমার তো রান্নাও যদি নাও করি না, তাও এসে দেখবে না যে একটু রান্না করে দিয়ে আসি গা, দিবে না। জামা কাপড় পরে থাকলে একটু ধুয়ে বা মেলবে না।
আজ না একটা বেলা ছেলেটাকে খাই খাইয়ে দেই, এটাও পারবে না। কিন্তু এখন বড় হোক না, হাঁটা চলা করো, হাঁটতে পারবে, কথা বলতে পারবে, একটু দৌড়াতে পারবে, তখন দেখবা পিরিত মনে হয় উতলায় পড়েছে। ওই যে বড়টার সময়, বড়টার সময় সেম পজিশন, মানে সেম আমার সাথে ওরকম করছে। এখন বড়টা বড় হয়ে গেছে, এখন কি ভালোবাসা, ভালোবাসার জন্য একদম উতলায় পড়ে, ভালোবাসা এখন একদম উতলায় পড়ে। কান্না করে না। চলো তোমাদের সাথে পরে কথা। যতই তুমি করো না কেন তোমাকে ওই কথা শুনতেই হবে, শুনিয়ে যেতে হবে আমার। আমি তো এত বছর করিনি না, বারো বছর হয়েছে বিয়ে হয়েছে, আর ওর তো কুড়ি বছর হয়ে গেছে, এক বছরেই হাঁপিয়ে গেছে সংসারের কাজ করতে করতে, বুঝতে পারলে? আমি বারো বছরও হাঁপাইনি, তো এক বছর ও কুড়ি বছর হয়ে গেছে, আমার মাত্র বারো বছর হয়েছে, ওর একশো বছর হয়ে গেছে। তাই তো হিংসা করা শুরু করে দিচ্ছে আমার সাথে। কান্না করে। সবাই না, তুমি মনের দিক থেকে যতই যেমন চাও, আমি বলতাম কি আমরা কোনোদিনও যায় যায় ঝগড়া করবো না, কোনোদিনও হিংসা করবো না, ভাগাভাগি করে সুন্দর করে দুজনের সংসারের প্রতিটা কাজ সুন্দর করে করবো। কিন্তু এমন পরিস্থিতি একটা বছরও ঠিক নাই, এত মনের মধ্যে পিস শয়তানি শয়তানি। ও কি আমার শাশুড়ি আগের থেকেই আমার সাথে ওরকম করতো, কিন্তু তখন আমি গায়ে লাগাইনি, কি বলতো, ভাবতাম যে থাক আমার সাথেই তো করছে, কার সাথে করবে, ওরকম ভাবতাম জানো তো। এখন দেখি না, দিনের পর দিন দিনের পর দিন দেখি অশান্তি চলেই যাচ্ছে। আমার কাজগুলো কোনোদিন আমার শাশুড়ির চোখে ভাসে নেই। তোমরা আগের ব্লগ দেখো, আমার এক দুই বছরের আগের ব্লগগুলো দেখো, কোনোদিন আমার কাজ ওনার চোখে পড়ে না। এখনো এত কাজই নেই, তারপরেও দেখো অশান্তি।